হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাসে রুটিন একটু চেঞ্জ হওয়ার কারণে ব্লগগুলো একটু এলোমেলোভাবে আপলোড দেওয়া হচ্ছে। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ কিন্তু সকাল সকাল উঠেই চলে গেছিলাম ইসলামপুর পাইকারি মার্কেটে। তিনজন ফ্রেন্ড মিলে চলে গেছিলাম এই পাইকারি মার্কেটে। সব ধরনের থ্রি পিস, বেডশিট সব কিছু কিন্তু খুব কম মূল্যেই পাওয়া যায়। তো আমরা পাইকারি সবগুলো সবই ঘুরে ঘুরে দেখছিলাম যে নিউ কোন কোয়ালিটি এসছে। আমি কিন্তু ইসলামপুর আসছি মূলত বেডশিট নেওয়ার জন্য। এখানে খুব ভালো ভালো বেডশিট পাওয়া যায়, আর কাপড়ও খুব বেশি ভালো থাকে, কালারও গ্যারান্টি থাকে। এখান থেকে আমরা আগেও অনেকবার নিয়েছি। আমরা তিনজনে যে যার পছন্দ অনুযায়ী বেডশিট নিয়ে নিয়েছি, আর আমার ফ্রেন্ড কিছু থ্রি পিসও নিয়ে নিয়েছে। আমরা কেনাকাটা শেষ করে দেন আমরা বাসায় চলে যাচ্ছি। আজ আমরা নদী পথ ধরেই বাসায় যাব। নৌপথে চলাচল করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যানজটহীন নীরব পরিবেশ অ্যান্ড ঠান্ডা ঠান্ডা বাতাস অনেক বেশি ভালো লাগে কিন্তু নৌপথে চলাচল করতে। আমি যেই দুইটা বেডশিট নিয়েছি সে দুইটা তোমাদের আমি দেখিয়ে দিলাম, কেমন লেগেছে জানিও। তো আমি তাড়াতাড়ি করে বাসায় এসে আবার বেরিয়ে পড়লাম। আজকে আমরা তিন বোন মিলে আম্মুর বাড়িতে গিয়ে ইফতার করব, এই জন্য তাড়াহুড়া করে বেরিয়ে পড়ছি। যেহেতু একটু বাইরে গিয়েছিলাম তো বেরোতে বেরোতে প্রায় 3টার মতো বেজে গিয়েছে, আর বাসায় যেতেও লেট হয়ে গেছে। যেহেতু সামনে ঈদ, তাই সব জায়গায় কিন্তু ঈদের কেনাকাটা সরাসরি। এখানে আমার বোনের হাজব্যান্ডের জন্য আম্মু শার্ট কিনছে, সেগুলাই দেখতেছিল। আমার হাজব্যান্ড তো বাহিরে, তো ওদের জন্যই কিনেছে আর কি। কার কাছে কোনটা বেশি ভালো লাগছিল সেটাই আর কি বাছাই করতেছে। ঈদের সময় কিন্তু সবচাইতে বেশি এক্সাইটমেন্ট এই shopping নিয়েই থাকে। আর এখন তো ছোটোবেলার মতো অতটা আনন্দ লাগে না, আর shopping নিয়ে অতটা ব্যস্ত হই না। ছোটোবেলা তো ঈদ মানেই বুঝতাম যে shopping কেনাকাটা, তাহলে তো ঈদই হবে না। আর ঈদের ড্রেসগুলো কাউকে দেখাতামও না যদি আমার ঈদ পুরান হয়ে যায়, এই জন্য। সেই সময়টা কতই না বেশি আনন্দের ছিল। এদিকে ইফতারের সময় প্রায় চলে আসছে, তো বোন ফলগুলো কাটছিল আর আমি এখানে ভাজা পোড়া করছিলাম। ইফতারের সময় অনেক বেশি ব্যস্ত থাকতে হয়, তো হাতে হাতে সবাইকেই কিছু হেল্প করতে হয়। আর আম্মু তো একা পারবে না, এই জন্য আমরা তিন বোন মিলেই সব কিছু অ্যারেঞ্জ করছিলাম। আমি যেহেতু ভাজা পোড়াটা খুব গুছিয়ে সুন্দরভাবে করতে পারি, সেই জন্য আর কি আমি বসে পড়লাম।
প্রত্যেক পরিবারের মধ্যে দেখবে যে যেই কাজটা খুব সুন্দরভাবে পারে তাকে কিন্তু সবাই সেই কাজটা দিয়ে বসিয়ে দেয়। আমার ক্ষেত্রেও কিন্তু ঠিক সেরকমটাই হয়। যেহেতু অনেকগুলো মানুষ, তো অনেকগুলো ভাজা পোড়াই করতে হবে। আর এইদিকে আমি ভাজাভুজি করছিলাম, আর এইদিকে প্লেট খালি হয়ে যাচ্ছিল, বাচ্চারা সব নিয়ে নিয়ে খেয়ে ফেলছে। বাচ্চারা তো ভাজাগুলো অনেক বেশি পছন্দ করে। আর এখানে আমি তোমাদের একটা আলুর চপ দেখাচ্ছি। এই আলু চপটা যে কত বেশি মজা লাগে, এটা আমার ছোট বোনের একটা নিউ রেসিপি, এটা আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব। এটাতে এত বেশি মজা লাগে, এটা তো আগে জানতামই না। ও সবাইকে ট্রাই করালো, সত্যি খুব বেশি মজার এটা। আমি এটা শিওর, এটা কেউ আগে কখনো ট্রাই করো নাই। সবাই ইফতারের জন্য বসে পড়লাম। এদিকে আব্বুও চলে আসছে, আর আমাদের বিচ্ছু বাহিনীগুলো না রোজা রেখে ইফতার করার জন্য বসে পড়ছে। সবাই মিলে ইফতার করছি, কত যে বেশি ভালো লাগছে যা বলার মতো না, অনেক বেশি ভালো লাগছে আসলে। খুব কম সময় আম্মুর বাসায় গিয়ে থাকতে পারি, বাট সময়গুলো এত সুন্দর হয় যা বলার মতো না। বাট একা একা গেলে কিন্তু ভালো লাগে না, সব বোন একসাথে মিলে গেলে খুব বেশি ভালো লাগে। অবশ্য একসাথে গেলে একটু সমস্যাও হয়, সব বাচ্চাগুলো একসাথে পুরো বাড়ি মাথায় করে রাখে। 6টা বাচ্চা বলে কথা, 3 বোনের। অনেক বেশি জ্বালাতন করে। সব সময় গেলে ভাবি যা আর একসাথে আসবো না, একা একাই আসবো, একজন একজন করে এসে ঘুরে যাব। বাট সেটা হয়ই না, যখন যাই আবার দেখা যায় 2 বোন 3 বোন একসাথে মিলে চলে যাই। যেহেতু ছোট কোনো ভাই বোন নাই, তো বাসায় গেলে খুব একা একা লাগে, এই জন্য আর কি সবাই মিলে একসাথে যাই সব সময়। ইফতারের ফল শরবত খেয়ে সবাই নামাজ পড়ে নিয়েছে, দেন আমাকে আবার আমার কাজে বসিয়ে দিয়েছে ইফতার মাখানের দায়িত্বে। আজকে তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।